না এত ভালো লাগে আসে কোথা থেকে দেখেই তো ভালো লাগছে তাই না না দেখতে তো নাই না বললাম যে এত ভালো লাগে আসে কোথা থেকে কেন মন নাই আমার লাগে মন তো আছে তাতে জানি তাহলে মন ভালো লাগে না না তারপরে আপনি একটু বেশি ভালো লাগে আছে মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কত জনের সাথে আপনি ফিজিক্যালি রিলেশন করছেন কতজনের উপর নাম শুনছেন শুনার আগে হম কতজনের নাম শুনছেন আপনার আমি তো শুনতেই আছি দিনের পর দিন তো শুনতেই আছি আমি সেদিন বললাম না যে আমার আগে যা জ্বালা জ্বালাপুজা করে সে রক্ত চাইতে আমি পারি না আচ্ছা আপনি আসছেন এখানে কতদিনই হ্যাঁ সাড়ে তিন মাস সাড়ে তিন দিন সাড়ে তিন মাসের ভিতরে আমার কার সাথে দেখছেন যে কোন যা সময় দেওয়ার সুযোগ আছে

এখানে আমার দুর্বলতা কে আমি নিজের থেকে প্রত্যেক দুর্বলতা তাহলে মানে আপনার দুর্বলতার কারণ কোথাও না কোথাও আমি তাই না আবশ্যক আমি যেগুলো পছন্দ করি সেولا আমার ফোন করতে দেন আচ্ছা অপেক্ষা করেন করব নি হ্যাঁ অপেক্ষা করেন করব নি মানে কিন্তু চলে যাওয়ার কারণ চলে যাবে আমি

মানুষ যখন মানুষের প্রতি একটা দুর্বলতা আসে ঠিক আছে তখন এই দুর্বলতার থেকে অনেক কিছু ঘটে যায় অনেক কিছু ঘটে যায় ঠিক আছে বলছি ওই দিনকার কথাটা কি মনে পড়ে আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে বুঝলি না বলতেছি আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে আমি বললাম সকালে কিন্তু ধরুন দিয়ে দিয়ে আবার এখন সেই প্রশ্নটা দিচ্ছে বললে তা নিয়ে আর কথা বলা যায় না সে মানে সকাল বেলায় অতটা ইয়ে করিনি যে বাবু খুব জালা ছিল না